আচ্ছা, টাকা কি আমাদের কি খুশি করতে পারে? সত্যি বলতে এই প্রশ্নের উত্তর হল না। টাকা থাকলেই মানুষ সুখী হয় না। টাকা আমাদের সুখ দেয় না, বরং টাকা উপার্জনের অনুভূতিটা আমাদের সুখী করে। এই দুটো বিষয়কে আমরা এক ভেবে প্রায়ই ভুল করে বসি। এর পেছনে একটি বৈজ্ঞানিক ব্যাখ্যাও আছে, সেটা নিয়েই আমরা আজকে আলোচনা করব ইনশাআল্লাহ। দেখুন, মানুষের নিউরোকেমিস্ট্রি এমনভাবে ডিজাইন করা হয়েছে যে অর্থ উপার্জনের অনুভূতিটা আমাদেরকে সুখী করে। কিন্তু যখনই আপনি আপনার লক্ষ্য পূরণ করে ফেলবেন, অর্থাৎ আপনার কাছে পর্যাপ্ত টাকা হয়ে যাবে, তখন কিন্তু আপনি আবার ডিপ্রেশনে ভুগতে শুরু করবেন। আর এটি আমাদের ব্যক্তিগত কোনো মতামত নয়, বর্তমান বিশ্বের বহু বিলিয়নিয়াররাই এটি বলেছেন এবং এই ডিপ্রেশন থেকে মুক্তি পেতে তারা নিয়মিত অ্যান্টি ডিপ্রেশনের ঔষধও খাচ্ছেন। এই ধরনের ডিপ্রেশন এর কারণ কিন্তু এই না যে তারা তাদের সম্পদ চুরি হয়ে যাওয়া নিয়ে দুশ্চিন্তায় থাকেন কিংবা তারা কোনো কিছু হারানোর ভয় পান। তারা ডিপ্রেশনে ভোগেন কারণ তারা তাদের জীবনে করার মতো আর কিছু খুঁজে পান না। যেমন ধরুন সচিন টেন্ডুলকারের কথা। ক্রিকেট জগতের সব অর্জনই রয়েছে তার ঝুলিতে। গোটা বিশ্বের ক্রিকেট ভক্তরা তাকে এক নামে চেনে। অর্থ, বিত্ত, খ্যাতি কোনো কিছুরই অভাব নেই তার। তার দৃষ্টিকোণ থেকে আপনি একবার ভেবে দেখুন, তিনি যখন তরুণ ছিলেন তার জীবনে অনেক লক্ষ্য ছিল। তিনি দেশের জন্য বিশ্বকাপ জিততে চেয়েছিলেন, তিনি অনেক অর্থবিত্তের মালিক হতে চেয়েছিলেন, তিনি চেয়েছিলেন সবাই তাকে এক নামে চিনুক। তার যা যা লক্ষ্য ছিল সে কিন্তু নিজের বর্ণাঢ্য ক্যারিয়ারের মধ্য দিয়ে তার সব কিছু অর্জন করেছেন। কিন্তু এবার কি হবে? এখন তিনি কি করবেন? এই সময়টাতেই এ ধরনের ব্যক্তিরা ডিপ্রেশনে ভুগতে আরম্ভ করেন। তাদের কাছে নিজের জীবন লক্ষ্যবিহীন মনে হতে থাকে। সময়ের সাথে সাথে তাদের এই ডিপ্রেশনের মাত্রা আরও বাড়তে থাকে। তবে এই ক্ষেত্রে ভিন্ন প্রকৃত মুসলমানরা, কারণ আল্লাহ আমাদের জীবনের লক্ষ্য মৃত্যুর পর রেখেছেন। আমরা যতদিন বাঁচব সেই লক্ষ্যেই ইবাদত করে যাব। এই লক্ষ্য যদি আল্লাহ পরকালে না রেখে দুনিয়াতে রেখে দিতেন, তাহলে আমরাও কিন্তু লক্ষ্য হাসিল হয়ে যাওয়ার পর বাকি সবার মতো দুনিয়াতেই ডিপ্রেশনে ভুগতে শুরু করতাম। আল্লাহ আমাদের পুরস্কার রেখেছেন দুনিয়ার পর। সেখানে পুরস্কৃত হতে হলে দুনিয়াতে আমাদের আজীবন ইবাদত করে যেতে হবে। আমাদেরকে খারাপ কাজের হাত থেকে নিজেদেরকে রক্ষা করতে হবে, খারাপ নাফসের বিরুদ্ধে যুদ্ধ করতে হবে, সমাজে চলমান বিশৃঙ্খলা অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে হবে। আর এভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রদর্শিত পথে জীবনের শেষ দিনটি পর্যন্ত অটুট থাকার জন্য সংগ্রাম সাধনা চলমান থাকবে। আর এইসব কর্মকাণ্ডই একটা প্রকৃত মুসলমানকে যাবতীয় ডিপ্রেশনের হাত থেকে রক্ষা করবে। আমাদের তরুণ প্রজন্মের একটা জিনিস খুব ভালো করে বোঝা উচিত, সেটা হলো অর্থ উপার্জন করা খুবই আকর্ষণীয় একটা বিষয়।
এই অনুভূতিটা যে কাউকে খুব খুশি করে। এর সাথে দ্বিমত পোষণ করার কোনো সুযোগ নেই। কিন্তু মাথায় রাখতে হবে, এক গ্লাস পানি যেমন পিপাসা মেটায়, কিন্তু সে স্থানে যদি কোনো দমকলের পাইপ তার মুখে দিয়ে দেওয়া হয় পানির পিপাসা নিবারণের জন্য, তাহলে অত্যাধিক পানি তার পেটকে ফাটিয়ে দেবে। ঠিক তেমনইভাবে আপনার জন্য প্রয়োজনীয় অর্থের বাইরেও শুধুমাত্র অর্থ উপার্জনকেই জীবনের একমাত্র উদ্দেশ্য ভেবে যদি দুনিয়া আখেরাতকে ধ্বংস করেন, তাহলে একইভাবে অধিক মাত্রায় অর্থ উপার্জনের নেশা আপনার দুনিয়া আখেরাত দুই স্থানকেই ধ্বংস করে দেবে। মনে রাখবেন, কোনো কিছু আকর্ষণীয় হলেই সেটা করতে হবে তেমন কোনো কথা নেই। অর্থ উপার্জন করার অনুভূতি নিঃসন্দেহে অতুলনীয়, কিন্তু সেই সাময়িক আনন্দকেই জীবনের প্রকৃত সুখ ভাবাটা ভুল। আমাদের মস্তিষ্ক এমনভাবে ডিজাইন করা হয়েছে যে আমরা সবসময় একটা লক্ষ্য রাখি, এরপর সেটা অর্জনে অনেক পরিশ্রম করি, একসময় হয়তো নিজের লক্ষ্যে পৌঁছেও যাই, কিন্তু এর পর মুহূর্তেই আবার আমাদের নতুন কিছুর প্রতি চাহিদা শুরু হয়ে যায়। অর্থাৎ কোনো কিছুই কিন্তু আমাদের প্রকৃত অর্থে সুখী করছে না, বরং লক্ষ্য অর্জনের জার্নিটাকে আমরা সুখ ভেবে বারবার ভুল করছি। এ কারণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আদম সন্তানকে ধন সম্পদে পরিপূর্ণ দুটি উপত্যকাও যদি দেওয়া হয়, সে তৃতীয়টির আকাঙ্ক্ষা করবে। আদম সন্তানের পেট কবরের মাটি ব্যতীত অন্য কিছু দ্বারা পূর্ণ হতে পারে না। বুখারী মুসলিম, হাদিস নম্বর পাঁচ হাজার দুইশত তিয়াত্তর। দুনিয়াতে যদি রিজিকের জন্য সংগ্রাম না থাকতো, তাহলে আপনি মসজিদের জন্য একটা দেয়ালও বানাতেন না। সমাজের এক শ্রেণীর সাথে অপর শ্রেণীর বিভেদ থাকার কারণেই আমরা নিজের অস্তিত্ব জানান দেয়ার এই লড়াই নামি। এই প্রতিযোগিতা থাকার কারণে এখনো মানব সভ্যতা বিলীন হয়ে যায়নি। শুধু একবার কল্পনা করে দেখুন, দুনিয়ার প্রতিটি মানুষের কাছে তিন বেলার খাবার, পরার জামা কাপড়, থাকার বাড়ি আছে। এক সেকেন্ডের জন্য এটা চিন্তা করলেও আপনার ডিপ্রেশনে খিঁচুনি উঠে যাবে। যদি সবার কাছে সবই থাকে, তাহলে জীবনের উদ্দেশ্যটা কি হবে আপনার? কি করবেন আপনি? আপনি তখন তিন বেলা অ্যান্টি ডিপ্রেশনের ওষুধ খেয়ে খেয়ে নিজেকে বাঁচিয়ে রাখবেন। জীবন নিয়ে কোনো আগ্রহ কাজ করবে না আপনার মাঝে। অনুভব করবেন বেঁচে না থাকার কোনো স্পৃহা। প্রিয় দর্শক, একটা জিনিস সবসময় মনে রাখবেন, যারা গরিব, যারা দুর্বল, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন আপনার জন্য পরীক্ষা হিসেবে পাঠিয়েছেন। আর আপনি যদি নিজেই গরিব হয়ে থাকেন, তবে আপনি নিজেই নিজের জন্য পরীক্ষা স্বরূপ। রিজিকের এই পদ্ধতিকে ধীরে ধীরে সামনে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজেই মানুষের মাঝে বিভক্তি তৈরি করেছেন। আমরা ভাবি রিজিকের এই কনসেপ্ট বা ভেদাভেদ মানুষরা মিলে বানিয়েছে, তবে আমাদের এই ধারণা ভুল। এটি আল্লাহ তাআলাই করেছেন। মানুষের চাওয়া বা প্রয়োজনীয়তা থাকার এই বিষয়গুলোই তার সাফল্য এবং অগ্রগতির নির্ধারক। আর এই বিষয়টাই বেশিরভাগ মানুষ বোঝার চেষ্টা করে না। তারা বলে সবাই সবকিছু পেয়ে যাক, বিশ্ব শান্তি প্রতিষ্ঠা হোক। হাদিস অনুযায়ী বিশ্ব শান্তি অবশ্যই প্রতিষ্ঠিত হবে, তবে সেটা হযরত ঈসা আলাইহিস সালাম আসার পর। সেই শান্তিও কিন্তু চল্লিশ বছরের বেশি স্থায়ী হবে না। এরপর আবার বিশৃঙ্খলা সৃষ্টি হবে। তাই সেই তথাকথিত বিশ্ব শান্তি আমাদের প্রয়োজন নেই। আমাদের প্রয়োজন সেই আগের মতো কর্মদক্ষতার ভিত্তিতে শ্রেণীবিন্যাস। কেননা মানুষ সবসময় নিজের জন্য সবকিছু চায়। এমন একজনকেও পাওয়া যাবে না যে নিজের জন্য ভালো কিছু চায় না। আর এটা কিন্তু কোনো অন্যায় না, আমাদের সৃষ্টি করা হয়েছে এমন মানসিকতা দিয়ে। তাই আপনি যদি নিজের জন্য সবকিছু চান, তবে আল্লাহর ইবাদত করাটাই সর্বোত্তম পন্থা। কেননা এর মাধ্যমে আপনি জান্নাতে যেতে পারবেন, আর সেখানে তো সবকিছুই রয়েছে। আল্লাহর ইবাদতে মগ্ন থাকলে ইহকালেও আপনি নিজের মাঝে অদ্ভুত প্রশান্তি অনুভব করবেন। সেই সুখ আপনি অন্য কিছুতে পাবেন না। এজন্যই বলছি, টাকা উপার্জনের মাঝে আনন্দ আছে, কিন্তু সেটা একবার উপার্জিত হয়ে গেলে তখন আর কোনো আনন্দ নেই। নিজের লক্ষ্যে পৌঁছে যাওয়ার পর আপনি আবারও সেই অপূর্ণ জীবনই কাটাতে শুরু করবেন। যারা যারা জীবনে তাদের লক্ষ্যে পৌঁছে গিয়েছেন তারা ডিপ্রেশনে ভুগতে শুরু করেছেন। আপনিও তাদের দলভুক্ত হয়ে যাবেন। তাই শুধু অর্থের পেছনে না ছুটে আপনার সৃষ্টিকর্তার পেছনে ছুটুন। সেই রবের ইবাদতে মশগুল হন যার কাছে রয়েছে আসমান জমিন থেকেও বৃহৎ আকারের জান্নাত। এর মাধ্যমে আপনি খুঁজে পাবেন জীবনের প্রকৃত সুখ।